শাসনের দাবি জানিয়েছে মুর্শিদাবাদে, কি বলবেন এটা নিয়ে?
এটা বোগাস, এটা রাজ্যপাল এবং বিজেপির পরিকল্পনা মমতাকে বাঁচাবার, আর কিচ্ছু না। কেন মমতার বিরুদ্ধে মানুষ এখন প্রচণ্ড বিক্ষুব্ধ, জনগণের বিক্ষোভ তৈরি হচ্ছে। সেই সময় উনি এই একটা অবাস্তব প্রস্তাব পাঠিয়ে মমতার ইমেজ বিল্ডিংয়ের চেষ্টা করছেন।
কালকে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে যাচ্ছেন, কি বলবেন? অনেকটা দেরি হয়ে গেল।
এগুলো সবই আপনারা ছকে বাঁধা গল্প। আমি তো কবে থেকেই বলছি যে মমতাও চাইছে একটা রাষ্ট্রপতি শাসন করে নিজের পিঠ বাঁচাতে, তারপর লোককে বলতে পারবে দেখো আমাকে ফেলে দিল বলে আবার ভোটে দাঙ্গা বাজাবার, ভোটের দাওয়া বাজাবার জন্য, আর কিছুই না। তা নাহলে এই কারণে যে প্রস্তাবনা দিয়েছে আপনারা বলছেন, যা শুনছি, এটা কোনো যুক্তিসঙ্গত কারণ না।
বলছি কুণাল ঘোষকে তো হাইকোর্টের পক্ষ থেকে একটা,
সেটা তো অন্য ব্যাপার, হাইকোর্টের অবমাননা, হাইকোর্ট তাকে নোটিশ করেছে। এই সামগ্রিকভাবেই তো বলছি, পশ্চিমবঙ্গের মানুষ এখন এত ক্ষেপে আছে, তার একটা প্রতিঘাত মমতা সরকারের উপর পড়তই। এখন মমতাকে বাঁচাবার জন্য এই সমস্ত প্রস্তাবনা, যাতে ও বলতে পারে বাজারে সেন্টিমেন্ট তৈরি করতে পারে আমাকে ফেলে দিল।
এসএসসি একটা রিপোর্ট দিয়েছিল, সেখানে 8%-এর মতো দেখিয়েছিল যে একেবারে অযোগ্য চাকরি প্রার্থীরা রয়েছে। এই অযোগ্য চাকরি প্রার্থীরা থাকলে আগামী প্রজন্ম নষ্ট হতো, তাই কি আপনার এই লড়াই ছিল?
বটেই তো। শিক্ষা, পশ্চিমবঙ্গ পৃথিবীর কাছে পরিচিত একটা শিক্ষিত প্রজন্ম বলে। পশ্চিমবঙ্গের কৃষ্টি মানুষের সম্মান করত। মমতা একেবারে টান মেনে পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের কৃষ্টি এবং শিক্ষাকে নর্দমায় নামিয়ে দিয়েছে।